অন্ধকারে ঢেকে থাকা এক উত্তপ্ত রাতে ইরানের আকাশে হঠাৎই গর্জে উঠল যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান। আকাশ জুড়ে ছড়িয়ে পড়ল ধাতব গর্জন আর মাটির তলদেশে কেঁপে উঠল ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনা। যুক্তরাষ্ট্রের ছয়টি বি টু স্টেলথ বোমারু বিমান যেন সেই রাতে অদৃশ্য শিকারীর মতো ঢুকে পড়ল ফোরদোর আকাশপথে, ফেলল বারোটি ভয়ঙ্কর বাংকার ব্লাস্টার বোমা। মার্কিন বিমান বাহিনী এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করল তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা জিবিইউ ফাইভ সেভেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে প্রকাশ করা হয় এ তথ্য। এদিকে যুক্তরাষ্ট্রের সাবমেরিন থেকে ছোড়া হয় তিরিশটি টিএলএম ক্রুজ ক্ষেপণাস্ত্র। লক্ষ্য ইরানের নাতানজ আর ইস্পাহানের পারমাণবিক কেন্দ্র। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, এসব হামলার সমন্বয়ে নাতানজেও ঢুকেছিল এক বি টু স্টেলথ বিমান, যা ফেলেছে দুটি বাংকার ব্লাস্টার বোমা। পুরো রাত জুড়ে আকাশ ভর্তি আগুনের আঁচ আর বিস্ফোরণের কম্পনে ঘুম হারা তেহরান কাঁপল আতঙ্কে। ওই কর্মকর্তা আরও জানান, বি টু বোমারু বিমানগুলো দেশটির মৌজারি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে টানা প্রায় সাঁইত্রিশ ঘন্টা উড়ে গিয়ে হামলা চালায় ইরানে। বিমানগুলো মাঝ আকাশে একাধিকবার নিয়েছে জ্বালানি। এদিকে হামলার কথা লুকায়নি কেউই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই তার ট্রুথ সোশ্যালে জানিয়ে দিলেন এই অভিযানের খবর। আর ইরানও দেরি করেনি জানাতে। তাদের পারমাণবিক শক্তি সংস্থা Atomic Energy Organization of Iran দ্রুত জানায়, এই হামলা আন্তর্জাতিক আইন ও এনপিটি চুক্তির স্পষ্ট লঙ্ঘন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনএ দাবি তুলেছে, এইসব স্থাপনায় নেই এমন কোনো পদার্থ যা ছড়াতে পারে তেজস্ক্রিয়তা। এদিকে বিস্ফোরণ থেমে গেলেও দগদগে ক্ষতের মতো রয়ে গেল আতঙ্কের সেই চিহ্ন। বিশেষজ্ঞরা আগে থেকেই আশঙ্কা করেছিলেন যুক্তরাষ্ট্রের বি টু বিমান থেকে ত্রিশ হাজার পাউন্ডের বাংকার ব্লাস্টার ফেলে হামলা হতে পারে ফোরদোতে, আর সেটাই সত্যি হলো অবশেষে। যুদ্ধ যেন থামছেই না মধ্যপ্রাচ্যে। গেল তেরো জুন শুক্রবার ইসরায়েল ইরানে হামলা চালানোর পর থেকে একের পর এক পাল্টা আঘাত হানছে দুই দেশ। এবার এই হামলায় ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্রও নামল সরাসরি সংঘাতে। পুরো অঞ্চল জুড়ে যেন এখন শুধুই বিস্ফোরণের শব্দ আর ধোঁয়ার ঘ্রাণ। Haldar Shamim, R T V.